আচ্ছা, ডক্টর মোহাম্মদ ইউনূস বা এই সরকার ক্ষমতায় আসার পর সবচেয়ে বেশি সমালোচনার মুখে পড়েছে কি নিয়ে? ধানমন্ডি বত্রিশ ভেঙেছে, তাদের ক্ষোভ ছিল আওয়ামী লীগের দিকে, কিন্তু গোড়ায় হাত দিলে এই ধানমন্ডি বত্রিশ মুক্তিযুদ্ধের ইতিহাস, মুক্তিযুদ্ধের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। এবং শেখ হাসিনা তার মন্ত্রীদের স্মৃতি, তার মন্ত্রীদের নাম এগুলো মুছতে গিয়ে তারা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নাম মুছেছে। ইভেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্ত্রী বা শেখ হাসিনার মা বেগম ফজিলাতুন্নেছা মুজিবের নাম মোছাতেও আমরা অত প্রশ্ন তুলতাম না। বিভিন্ন ক্ষেত্রে শেখ পরিবারের নাম ব্যবহারে অনেক মিসইউজ হয়েছে। এক সময় আওয়ামী লীগেও ত্যক্ত বিরক্ত হয়েছে, আওয়ামী লীগের যারা সাপোর্টার তারা ত্যক্ত বিরক্ত হয়েছে, কিন্তু শেখ মুজিবুর রহমানের নাম মুছে ফেলার যে উদ্যোগ, এটা কেউ ভালোভাবে নেয়নি। পাশাপাশি খেয়াল করে দেখেন পাকিস্তানপন্থী যারা, পাকিস্তানপন্থী কেন? একাত্তর সালে বাংলাদেশের বিরুদ্ধে, বাংলাদেশের থেকে বাংলাদেশের একটা বড় অংশ, বড় অংশ বলতে তখনও বলা হতো দশ থেকে পনেরো পার্সেন্ট মানুষ মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছে, বিরোধী ছিল। সেই লোকগুলো সেই সময়ের ক্ষোভ ভেতরে গেঁথে রেখেছে এবং যেহেতু পঞ্চাশ পঞ্চান্ন বছর চলে গেছে, নতুন জেনারেশন অনেকেই মুক্তিযুদ্ধের সেই স্পিরিট, কেন মুক্তিযুদ্ধ হয়েছে, কি কারণে পাকিস্তান থেকে আমরা বের হয়ে এসেছি, বের হয়ে আসতে বাধ্য হয়েছি, পাকিস্তান আমাদের সাথে কি ধরনের অমানবিক কুকুরের মতো আচরণ করতো, সেসব নতুন জেনারেশন অনেকটা জানে না। এবং এই যেন না জানে সেরকম ব্যবস্থা অনেক সময় করা হয়েছে, শাসকরাই করেছে। এই প্রেক্ষাপটে এসে আস্তে আস্তে ওই যে দশ পনেরো পার্সেন্ট তাদের ওই সংক্রমক ব্যাধিটা নতুন জেনারেশনেও কিছু ছড়িয়েছে। ছড়িয়ে টড়িয়ে এবার পাঁচ আগস্ট এবং জুলাই আন্দোলনের দোহাই দিয়ে, বিপ্লবের দোহাই দিয়ে, অভ্যুত্থানের দোহাই দিয়ে একে একে সরকারের প্রতি অভিযোগের তীর যে তারা শেখ পরিবার, শেখ হাসিনার ক্ষোভ মিটাতে গিয়ে তারা কৌশলে একাত্তর এবং মুক্তিযুদ্ধকে পাশ কাটাচ্ছে এবং মুক্তিযুদ্ধের চেয়ে একাত্তরের চেয়ে অনেকভাবে চব্বিশকে বড় করার চেষ্টা করেছে। এগুলো যদি বাদ দিই, কিছু জিনিস একদম চাক্ষুষ সামনে চলে এসেছে। কি হয়েছে? পাকিস্তানের বিভিন্ন গ্রুপ, যাদেরকে আন্তর্জাতিকভাবে সন্ত্রাসী গ্রুপ বলা হয়, তারা দাবি করছে এই শেখ হাসিনাকে সরানোর পেছনে তাদের অবদান আছে, লস্কর তৈয়বা এরকম বিভিন্ন আরো সংগঠনগুলো। আচ্ছা, পাকিস্তান সরকারের দিক থেকেই বরঞ্চ আরো বেশি রকম বলা হচ্ছে, পাকিস্তান প্রধানমন্ত্রীর কথাবার্তা অনেকটা এরকম। এবং পাকিস্তানের দিক থেকে শেখ হাসিনাকে সরানোটা তারা একাত্তরের পরাজয়ের প্রতিশোধ হিসেবে দেখে। ফলে কাদেরকে দিয়ে প্রতিশোধ নিয়েছে? এই ডক্টর ইউনূস সরকারের সঙ্গে বা এদেরকে যারা আনতে সহায়তা করেছে, বসিয়েছে, তাদের দিকে অভিযোগের তীর। পাশাপাশি পাকিস্তানের সাথে যখন সম্পর্ক খুব গভীর হচ্ছে, ইন্ডিয়া সহযোগিতা করেছিল মুক্তিযুদ্ধে বাংলাদেশ স্বাধীন হতে, সেই সম্পর্কে চির ধরেছে, সেই জায়গায় অনেকটা মনেই করা হয়, অনেকে মনে করেন, বলেন যে এই সরকার মুক্তিযুদ্ধের অনেক কিছু মুছে ফেলতে চায়, তারই কি একটা অংশ? দেখেন, খবরটা আপনারা দেখেছেন, আমি সামান্য করে একটু বলি। আর না হলে এরকম সিচুয়েশন বাংলাদেশে জুলাই অভ্যুত্থানের মিনার বানানোর কি জায়গার অভাব হয়েছে?
ছেয়ে দিয়েছে তো। এই আওয়ামী লীগ যেরকম সারা দেশ ছেয়ে দিত জয় বাংলা জয় বঙ্গবন্ধু মুক্তিযুদ্ধ দিয়ে, মুক্তিযুদ্ধের ব্যবসা করতো অনেক সময়, এখন জুলাই ব্যবসাও শুরু হয়েছে সেই একই একই লাইনে। এই প্রশ্ন উঠতে পারে না? আপনার রাজধানী বিজয় সরণিতে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ভাস্কর্য ভাঙা হয় পাঁচ আগস্ট, আওয়ামী লীগ সরকারের পতনের দিন। এবার সেই ভাস্কর্যকে ঘিরে থাকা মোরাল সংবলিত সাতটি দেয়ালও ভেঙে ফেলেছে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন। মৃত্যুঞ্জয়ী প্রাঙ্গণ নামে এই মুরালের জায়গাটিতে উন্মুক্ত স্থান করা হবে বলে জানিয়েছে সিটি কর্পোরেশন। তবে এরই মধ্যে সেখানে গণমিনার নির্মাণ করার ঘোষণা দেওয়া হয়েছে। আচ্ছা, এই হলো মুদ্রা মূল নিউজ, যেটা ভেঙে ফেলা হচ্ছে। এবং একটা জায়গায় বলা হচ্ছে যে যে সংবাদ সম্মেলন করে ওখানে গণমিনারের ঘোষণা দেওয়া হয়েছিল, সেখানে দেখেন আবার মানে মানুষের এখন কিন্তু দানের টাকা নিয়ে বহু প্রবলেম আছে। প্রবলেম কোথেকে আমি ধরিয়ে দিব আপনাদেরকে। সংবাদ সম্মেলনে বাংলা একাডেমির মহাপরিচালক মোহাম্মদ আজম বলেন, জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে শহীদ হয়েছেন এক হাজার চারশো, আহত হয়েছেন হাজার হাজার, তাদের স্মরণে নির্মিত হবে গণমিনার। আগামী পাঁচ আগস্টের মধ্যে এর একটি দৃশ্যমান রূপ দিতে হবে এবং এটা করার জন্য তারা গণচাঁদার আয়োজন করেছে। এখন এই গণচাঁদা শুনলে মানুষ এখন আগের মতো বিশ্বাস করে না, কারণ ওই যে বৈষম্য বিরোধীরা সার্জিস হাসনাতের দিকে আঙুল উঠেছিল, তারা বন্যার জন্য ত্রাণ সংগ্রহ করেছিল না। তো এখন এই গণমিনার করার জন্য চাঁদাও তুলতে হবে, পাবলিকের কাছ থেকে টাকা নিবে, আচ্ছা ছেড়ে দিবে সারা দেশ। এই যে জোর করে একরকম আট আগস্টকে কি বাংলাদেশ দিবস, নতুন বাংলাদেশ দিবস পালনের একটা চেষ্টা করছে। ফলাফল কি, লাভের লাভ কি? আচ্ছা ধরেন দুদিন পরে বিএনপি ক্ষমতায় আসলো, আমি বিএনপি রিয়াকশনটা একটু জানতে চাই। বিএনপি অবশ্য এখন একটু চুপচাপ কৌশলে খেলতে চায়, কারণ এই সরকারকে খোঁচাবে না। বিএনপিও কি মনে করে যে এখানে এই মোরালটা ভেঙে ফেলা উচিত? রাখলেন না। আপনি মনে করেন আপনার ক্ষোভ রাজনীতির জায়গা থেকে শেখ মুজিবুর রহমানের চেহারা ছবি রাখলেন না, কিন্তু আর কি কি ছিল সাতটা দেয়ালে? সেই সাতটা দেয়ালের কোনো কিছুই আপনি রাখবেন না। এবং মিনার বানানোর আপনার শহীদ কি জুলাই শহীদ মিনার বানানোর জন্য আপনি এই এগুলা ভেঙে ফেলবেন, আপনার জায়গা কোথাও নাই, ঢাকা শহরের চোখে পড়ার মতন আর জায়গা ছিল না। এই এই জায়গাটাতেই কি ভাঙতে হবে? মুক্তিযুদ্ধের স্মৃতি ভাঙতে হবে। কয়েকদিন পরে আর কি কি ভাঙবেন? মুক্তিযুদ্ধের আর কি কি ভেঙে আর কি কি ধূলিসাৎ করে সেখানে জুলাই স্মৃতি ঘর বানাবেন আপনি? কয়েকদিন আগে আমরা এটাও দেখেছি, ময়মনসিংহে রওশন এরশাদ যে বাড়িতে থাকতো, যে বাড়িটি তার পিতার ছিল সম্ভবত, সেই বাড়ি বিক্রি হয়ে গেছে আরেকজনের কাছে। সেই বাড়িটিও দখল করতে গেছে, ভাঙচুর করেছে, যে ওইখানেও জুলাই স্মৃতি একটা কিছু ঘর বা জাদুঘর টাদুঘর এখানে করবে। তো এরকম আগামী দিনে আর কি কি দেখতে হবে? আমাদের তো অনেক মুক্তিযুদ্ধের বড় বড় স্থাপনা এখনো আছে না, যেগুলোর মধ্যে শেখ মুজিবের ধরেন মানে আওয়ামী লীগ গিয়ে বসায় না, আওয়ামী লীগ বানায়নি, বিএনপি বানিয়েছে, এরকম বহু স্মৃতিস্তম্ভ আছে না? তারপর আপনার এরশাদ বানিয়েছে, এরকম স্মৃতিস্তম্ভ আছে না? আছে তো নাকি? তো সেগুলাকেও কি জুলাই স্মৃতি জাদুঘর বানিয়ে ফেলতে হবে? ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।